হ্যালো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমরা ডিসকাস করব একটা rare but powerful reversal pattern, diamond bottom pattern. Stock মার্কেটে ট্রেডাররা স্পেশালি টেকনিক্যাল অ্যানালাইসিসে ইউজ করেন এবং ট্রেডারদের জন্য এই প্যাটার্নটা খুবই ইম্পর্ট্যান্ট। ডায়মন্ড বটম প্যাটার্নটা কি? বাংলায় সহজ করে যদি বলা যায় যে এই প্যাটার্নটা মেনলি ডাউন ট্রেন্ডের শেষে দিকে ক্রিয়েট হয়, ডাউন ট্রেন্ডের শেষের দিকে ক্রিয়েট হয়। চার্টের মধ্যে প্রাইসের মুভমেন্ট গ্র্যাজুয়ালি একটা ডায়মন্ডের শেপ বানায়। এটা বলা হয় ডায়মন্ড বটম, কারণ এটা যখন ফর্ম হয় তারপর প্রাইস মোস্টলি আপসাইডে ব্রেকআউট করে। এই প্যাটার্নটা আমরা কিভাবে আইডেন্টিফাই করব? ডাউন ট্রেন্ড থাকবে, চলুন দেখা যাক। এই যে প্রথম একটা ডাউন ট্রেন্ড থাকবে, প্যাটার্নের আগে market must be in down trend, যেটা আমরা দেখতে পাচ্ছি। প্রাইস শুরু করবে একটা ব্রড সুইং দিয়ে, একটা ব্রড সুইং দিচ্ছে এখানে, এই একটা ব্রড সুইং দিচ্ছে, মানে লেফট সাইডে ওয়াইড থাকবে, লেফট সাইডটা এরকম ভাবে ওয়াইড, ঠিক আছে। এবং ধীরে ধীরে সুইং ছোট হতে হতে ডায়মন্ড, এই সুইংটা ছোট হতে হতে একটা ডায়মন্ডের শেপ মোটামুটি একটা ক্রিয়েট হবে এবং লাস্টে একটা ব্রেকআউট আপসাইডও হবে, যা ইন্ডিকেট করবে যে ট্রেন্ডটা রিভার্সাল হলো। এই জায়গায় এটা একটা ব্রেকআউট হবে এবং ঠিক আছে, এখান থেকে একটা বুলিশ ট্রেন্ড আমরা দেখতে পাবো। এইখানে সাইকোলজি বিহাইন্ড প্যাটার্ন, এই সাইকোলজিটা কি হবে যে এই প্যাটার্নটা বেসিক্যালি ট্রেডার্স এবং ইনভেস্টারের কনফিউজিং শো করে এবং প্রথমে শার্প ফল এবং এরপর মার্কেট বায়ার্সরা সেলারদের লড়াই হয়, ঠিক আছে। এবং প্রাইস একবার উঠে একবার নামে, সুইং গ্র্যাজুয়ালি ন্যারো হয় এবং ফাইনালি যখন বায়াররা স্ট্রেংথ বানায় এবং তখন মার্কেটের আপসাইডে ব্রেকআউট করে এবং এই মুভমেন্টে ডায়মন্ড প্যাটার্ন, ডায়মন্ড বটম প্যাটার্নটা কনফার্ম হয়। এটা হচ্ছে সাইকোলজি বিহাইন্ড the pattern. এবং স্ট্র্যাটেজি, ট্রেডিং স্ট্র্যাটেজি এর মধ্যে কি থাকবে, এটা মেন জিনিস হচ্ছে যখন আমরা এই প্যাটার্নটাকে দেখতে পাবো এবং প্যাটার্নটাকে দেখতে পাওয়ার পর আমাদের ট্রেডিং স্ট্র্যাটেজিটা কি থাকবে, এটা খুবই important. Entry point, entry point কি হচ্ছে, ব্রেকআউট কনফার্ম হলে ব্রেকআউটের উপর ক্লোজিং হয় এবং বাই করতে হবে। তাহলে এরকম জায়গা থেকে আমরা একটা বাই বাই এন্ট্রি নেব। এরকম জায়গা থেকে আমরা এখানে কি করব, আমরা একটা বাই এন্ট্রি নেবো, এখানে এই জায়গায় এটা এন্ট্রি নিচ্ছি, ঠিক আছে। এবং এসএলটা হচ্ছে প্যাটার্নের লাস্ট সুইং লো এর নিচে সেটা করতে হবে এবং এই জায়গাটাতে আমাদের লাস্ট সুইং, প্যাটার্নের লাস্ট সুইং মানে এই রকম জায়গা থেকে আমরা একটা এসএল প্লট করতে পারি।
টার্গেটটা কি হবে? ফার্স্ট টার্গেট হবে প্যাটার্নের হাইটটাকে মেজার করে ব্রেকআউটের পয়েন্টে অ্যাড করতে হবে। মানে এই যে হাইটটা আছে, এই হাইটটা এইখানে এটা হবে, এটা হবে টার্গেট ওয়ান। এবং সেকেন্ড টার্গেট হবে লং টার্ম আপ ট্রেন্ডে কন্টিনিউ হতে পারে। এবার সেকেন্ড, এরপর যেভাবে হবে প্রাইস অ্যাকশন মেনটেন করে সেই জায়গাটাতে আমাদেরকে টার্গেট ওয়ান, ওয়ানের পরে টু থ্রি আমাদের এটা ট্রেন্ড লাইন দিয়ে আমাদের এটা তৈরি করতে হবে। একটা এক্সাম্পল দেখা যাক। ধরি একটা স্টক কন্টিনিউসলি ডাউন ট্রেন্ডে ছিল, তারপর গ্র্যাজুয়ালি একটা ডায়মন্ডের মতো শেপ বানিয়ে ব্রেকআউট করলো দুশো টাকা লেভেল থেকে। এই জায়গাটাতে দুশো টাকা লেভেল থেকে সে উপর দিকে ওঠার চেষ্টা করলো। তাহলে ব্রেকআউটের পর প্রাইস ইজিলি দুশো পঞ্চাশ থেকে ষাট টাকা টাকার উপরে চলে গেল। তাহলে এটা হলো ডায়মন্ড বটমের প্যাটার্নের রিয়েল পাওয়ার। মানে এই জায়গা থেকে দুশো পঞ্চাশ ষাট, মানে এইটা যতটা থাকবে আমাদের, মানে যতটা এর ডিস্টেন্সটা থাকবে ততটা মোটামুটি দুশো থেকে দুশো পঞ্চাশ এবং দুশো দুশো ষাট ষাটের আমরা একটা পেয়ে যাচ্ছি। এখানে একটা একটা টিপস কি থাকবে যে যে এটা মানে এটা খুব রিয়েলি মানে রেয়ার এটাকে দেখতে পাওয়া যায়, ঠিক আছে? মানে এটা বারবার চার্টে মানে এক্সপেক্ট করা খুব যায় না, কারণ এটা সব সময় এরকম ধরনের প্যাটার্ন পাওয়া যায় না। এবং অলওয়েজ ভলিউম কনফার্ম করতে মানে করা দরকার আছে। ব্রেকআউটের সময় হাই ভলিউম থাকলে প্যাটার্নটা অনেকটা স্ট্রং হয় এবং ফলস ব্রেকআউট মানে চান্স থাকে, তাই স্টপ লস মেনটেন করা খুবই জরুরি, যেটা আমরা হার প্যাটার্নের ভিডিওতে আমরা বলে থাকি। লাস্টলি আমরা একটা কনক্লুশন দেখব এই প্যাটার্নের উপর। তো ফ্রেন্ডস, যে ডায়মন্ড বটম প্যাটার্নটা হলো একটা পাওয়ারফুল বুলিশ রিভার্সাল সিগন্যাল। যদি প্রপারলি আইডেন্টিফাই করতে পারা যায় তাহলে এটা আপনার ট্রেডিং ডিসিশনে আরো স্ট্রং হবে। এবং এর সব সময় মনে রাখবেন যে টেকনিক্যাল অ্যানালাইসিসটা প্রবাবিলিটি দেয়, মানে গ্যারেন্টেড না, ঠিক আছে? তাহলে এখানে প্রপার রিস্ক ম্যানেজমেন্ট করতে হবে, এসএল মেনটেন করতে হবে, আর ব্রেকআউট উইথ ভলিউম এই কথাটা আমাদেরকে বারবার মনে রাখতে হবে। সো ফ্রেন্ড, ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, এবং অবশ্যই কমেন্ট করে জানান যে নেক্সট ভিডিওটা কোন প্যাটার্ন নিয়ে আপনারা দেখতে চান। আপনি যদি নতুন হন চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। Thank you, Joy Hind.